মাথায় টুপি, সাদা শার্ট পরে বাসা থেকে নেমে সালাম দিয়ে সবার সাথে মোলাকাত করে গাড়ির দিকে যাচ্ছেন বাবর। তারপর নিচে নামলেন বাবরের স্ত্রীসহ আদরের কন্যারা। প্রত্যেককে পর্দা অবলম্বন করতে দেখা যায়। গাড়িতে ওঠার আগে উপস্থিত সবার উদ্দেশ্যে বলেন, সবাই ভালো থাকবেন, নামাজ পড়বেন, সত্যের পথে চলবেন, অতঃপর আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে কবুল করেন। তারপর সবাই গাড়িতে ওঠার পর বাবর সাহেব সবার থেকে বিদায় নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা শুরু করলেন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর 17 বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। মুক্তির পর যেন তাকে চেনা যাচ্ছে না। ইসলামের নিয়ম মেনে চলতে শুরু করলেন। শুধু নিজেই নয়, পরিবারকে ও সঠিকভাবে ইসলামের আলোকে পরিচালনা করতেছেন। দেখে যেন শান্তি লাগে। কেননা এই বাবর সাহেব ছিলেন এক সময়ের আতঙ্ক, যাকে দেখলে সাধারণ মানুষ থেকে নেতাকর্মী সকলে ভয় পেতেন। দেশ পেরিয়ে ভারত ও ছিল বাবরের আতঙ্কে। সেই সেভেন সিস্টার খ্যাত নেতা বাবর আজ ইসলামের ছোঁয়ায় বদলে গেলেন। 17 বছর কারাগারে কোরআন পড়েছেন, ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করেছেন। তার আগের চলাফেরা এবং বর্তমান চলাফেরার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আল্লাহ যেন বাবর সাহেবকে কবুল করেন এবং তার নিয়তকে কবুল করে ইসলামের পথে অটল থাকার তৌফিক দেন। আমিন। আপনিও যদি আমাদের সাথে একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমিন লিখে আসুন। তারপর দেখুন বাবর সাহেবের পরিবর্তন কবে থেকে শুরু হয়। এবার শুনুন, আদালত ও কারাগার সূত্রে জানা গেছে, অস্ত্র ও চোরাচালান সহ আরও কয়েকটি মামলায় বিচারিক আদালতের রায়ে ফাঁসি কার্যকর করা হয় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও মতিউর রহমান নিজামী সহ 14 জনের ওপর। তারপর তিনি উচ্চ আদালতে আপিল করেন, সে সাথে কারাভোগ করতে থাকেন। লুৎফুজ্জামান বাবরের কারাসঙ্গী ছিলেন মতিউর রহমান নিজামী। ধারণা করা যায় নিজামী থেকেই ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করেছেন। নামাজ পড়া, সুন্নত মেনে চলাফেরা করা সহ আরও অনেক কিছু বাবর সাহেব তার কলবের ভেতর নিয়েছেন এবং সেইগুলো আমল করে যাচ্ছেন। এভাবেই তিনি নিজেকে পরিবর্তন করেছেন। গত 18 ডিসেম্বর 10 ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় বিশেষ ক্ষমতা আইনের মামলায় মৃত্যুদণ্ডের সাজা থেকে তিনি খালাস পান। প্রিয় ভিউয়ার্স, বাবর সাহেবের পরিবর্তন দেখে সাধারণ জনগণও অনেক খুশি এবং আনন্দিত, কেননা একজন নেতা তো এমনই হবেন। দোয়া করি আল্লাহ যেন লুৎফুজ্জামান বাবর সাহেবের পরিবার নিয়ে হজকে আল্লাহ কবুল করেন। আমিন। আপনিও যদি আমাদের সাথে একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমিন লিখুন। সেই সাথে বাবর সাহেবের সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।